Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের CNG আনার ব্যাপারে তৎপরতা একেবারে তুঙ্গে। পরিবেশ বান্ধব জ্বালানি, এই জ্বালানিতে গাড়ি চললে আখেরে বাঁচবে পরিবেশ। চলতি বছরের মধ্যেই যাতে পাইপলাইন বসানো যায় তা নিয়ে পদক্ষেপ শুরু হয়েছে। এ নিয়ে কিছু জায়গায় জমি জট রয়েছে, সেই জমি জট কাটানোর জন্য নবান্নের তরফে তৎপরতা চলছে। দু হাজার বাইশ সালের মধ্যে এই CNG প্রকল্প চালু করার ব্যাপারে টার্গেট নিয়েছিল গেল, কিন্তু কিছুটা দেরি হয়ে গিয়েছে এই কাজে। তবে এবার কলকাতাতেও আসবে গেইলের লাইন। এতে বিপুল সংখ্যক মানুষের সুবিধা হবে। শিলিগুড়ি হয়ে এই লাইন যাবে উত্তর পূর্ব ভারত পর্যন্ত। গোটা বাংলার বিভিন্ন প্রান্তে এই CNG-র জন্য পাইপলাইন পাতার কাজ চলছে। কলকাতায় চালু হবে CNG স্টেশন। যানবাহন চালানোর কাজেও লাগবে এই সেই CNG. সেই সঙ্গে রান্নার গ্যাস হিসাবেও কাজে লাগবে এই CNG. সেক্ষেত্রে পরিবেশ বান্ধব গাড়ি আরও বেশি করে চালানো যাবে কলকাতায়। বিপুল সংখ্যক মানুষের সুবিধা হবে এর জেরে। এদিকে এর আগে ধাপায় বায়ো CNG প্ল্যান্ট সম্প্রসারণ করার ঘোষণা করেছিলেন কলকাতার পুরসভার মেয়র। শুধু তাই নয়, কলকাতা পুরসভার সমস্ত গাড়ি এই বর্জ্য থেকে তৈরি হওয়া প্রাকৃতিক গ্যাস বা বায়ো CNG-তে চালানো হোক, এমনই ইচ্ছা প্রকাশ করেছিলেন ফিরহাদ হাকিম। আর এটা করতে পারলে একা একদিকে যেমন দূষণ অনেকটা কমতো, অপরদিকে প্রাকৃতিক গ্যাসের উৎপাদনও বাড়বে। এই কাজ করার জন্য গত বছরের ফেব্রুয়ারি মাসে কুড়িটি বায়ো CNG চালিত ওয়াটার স্প্রিংকলার কেনে কলকাতা পুরসভা। এমন দুটি গাড়ি চললেও বাকিগুলি গ্যাসের অভাবে থমকে আছে। এদিকে কলকাতায় CNG জ্বালানি পাওয়ার ক্ষেত্রে নানা সময় সমস্যা দেখা দেয়। কিছুদিন আগেও রুবি মোড় অবরোধ করেছিলেন অটো চালকরা। অফিস টাইমে ইএম বাইপাসে গাড়ি চলাচল বন্ধ হয়ে যাওয়ায় অফিস যাত্রীদের চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়েছিল। জানা গিয়েছিল পাম্পে গিয়েও CNG না মেলায় অটো চালকরা এই অবরোধ করেছেন। আন্দোলনকারীদের অভিযোগ, কলকাতার প্রায় কোনো CNG কেন্দ্রেই জ্বালানি মিলছে না। এই আবহে গড়িয়া থেকে উল্টোডাঙ্গাগামী লেন অবরোধ করা হয় অটো দাঁড় করিয়ে। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। তবে এবার কলকাতায় বিভিন্ন জায়গায় যাতে CNG যথাযথ মেলে তার জন্য ব্যবস্থা করা হচ্ছে। তবে কবে পরিস্থিতি স্বাভাবিক হয় সেটাই এবার দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।